আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবা স্যার গল্পে 7 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কথা যখনই আমার মুখে খাবার তুলে দিবে, এমন সময় দরজা খুলে গেল। দরজার দিকে তাকাতেই দেখি রিয়া। রিয়া স্পষ্ট দেখতে পেল কথা আমার মুখে খাবার তুলে দিচ্ছে। রিয়াকে দেখে রাইসা বলল, বাবাই দেখো, মম ডেকেছিলাম না ভুল করে, সেই আন্টি। আমি রিয়াকে দেখে চমকে উঠলাম। রাতে রিয়া কেন আমার বাসায়? কথা বলল, রিয়া আপনি রাজের বাসায়? রিয়া বলল, ও আপু আর বললেন না, এইদিকে যাচ্ছিলাম, গেটে আপনার গাড়ি দেখে ভাবলাম কিছু হয়েছে নাকি। কথা বলল, ও আচ্ছা ভিতরে আসেন। আমি কিছু বলছি না, মাথা নিচু করে আসি। রাইসা বলল, আন্টি ডিনার করেছেন? রিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। রিয়া বলল, আচ্ছা আমি এখন আসি। কথা বলল, চলে যাবেন, কিছু খাবেন না? রিয়া বলল, না, এইদিকে যাচ্ছিলাম, ভাবলাম রাইসাকে দেখে যাই। কথা অনেকটা সন্দেহ দৃষ্টিতে তাকালো রিয়ার দিকে। রিয়া চলে গেলে কথা বলল, আমি তাহলে আসি, রাত প্রায় 9টা বাজতে চলল। রাইসা বলল, আন্টি থেকে যাও না, খুব মজা হবে। কথা বলল, অন্যদিন মামুনি, আজ আসি কেমন? রাইসা বলল, না না তুমি যেতে পারবে না। কথা বলল, হুম মামুনি, আমি তো থাকতেই চাই চিরজীবন, তোমার বাবাই তো রাখবে না। আমি বললাম, কি বললেন ম্যাডাম? কথা বলল, ও কিছু না, বাদ দাও। আর হ্যাঁ, রাইসাকে রেখে আর কোথাও যেও না কেমন? আমি বললাম, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনাকে কি এগিয়ে দিয়ে আসতে হবে? কথা বলল, না এগিয়ে দিতে হবে না, গাড়ি আছে, 30 মিনিটের মতো লাগবে। আমি বললাম, আচ্ছা। কথা চলে গেলে রাইসার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। রাইসা চোখ বন্ধ করে এটা সেটা বলছে। রাইসা বলল, আচ্ছা বাবাই আমি একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ মা বলো, কি বলবে? রাইসা বলল, জানো বাবাই, আজ মমকে দেখে জড়িয়ে ধরতে মন চেয়েছিল। মম যখন এসেছিল তখন খুব করেই মনে চাচ্ছিল মমকে বলি, মম আমাকে খাইয়ে দাও। আমি কোনো কথা বলছি না, অতীতের কথাগুলো বারবার মনে দোলা দিয়ে যাচ্ছে, বুকের ভেতর কেমন যেন শূন্য শূন্য লাগছে। রাইসা বলল, বাবাই তুমি বুঝি মন খারাপ করলে? বাবাই মন খারাপ করো না, আমি কখনো মম ডাকবো না কাউকে, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না বাবাই, তাহলে আমি বাঁচবো না। জানো বাবাই, আজ সারাদিন তুমি খাইয়ে দাওনি বলে আমি খাইনি, তাই অভিমান করে তোমাকে বকা দিয়েছি, পচা কথা বলেছি। জানো বাবাই, যখন বকা দিয়েছি তখন আমি খুব খুব কেঁদেছি, তুমি মন খারাপ করো না। আমি বললাম, পাগলি মেয়ে আমার, মন খারাপ করবো কেন আমি? তুই না আমার মা। তবে কখনো বাবাই ডাক বন্ধ করিস না মা, বাবাই ডাকা বন্ধ করে দিলে আমি যে দমবন্ধ হয়ে মারা যাব। তুই যে আমার বেঁচে থাকার অক্সিজেন, এত কষ্ট লাঞ্ছনা ভোগ করার পরেও বাবাই ডাক শোনার জন্য আজও বেঁচে আছি। রায়সা বলল, বাবাই তুমি মরার কথা কখনো বলো না প্লিজ, তুমি কান্না করছো কেন? মায়ের কাছে সন্তান কাঁদলে মায়ের কষ্ট হয় না? হাসো তো বাবাই। আমি বললাম, আচ্ছা এখন ঘুমাও মামনি, কাল স্কুল আছে।
রায়সা ঘুমিয়ে গেলে পূর্ণিমার চাঁদের আলো জানালার কাচ ভেদ করে মেয়েটার মুখের ওপর পড়ছে। চাঁদের আলোতে নিষ্পাপ মুখটা খুব সুন্দর লাগছে। রায়সার মাথায় হাত বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে গেছি খেয়াল নেই। মাঝরাতে কারো চাপা কান্না শুনে ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 3টা ছুঁই ছুঁই। আমি পা সরাতে পারছি না, পা দুটো কে যেন ধরে রেখেছে। পায়ের দিকে তাকাতেই বুকটা ধুক করে উঠল। রিয়া, এত রাতে আপনি? রিয়া কিছু বলছে না, পা দুটো জড়িয়ে ধরে কাঁদছে। আমি বললাম, পা ছাড়ো, আর এত রাতে কেউ দেখলে কি ভাববে? রিয়া বলল, রাজ, আমাকে আপনি করে বলো না, আমি পারছি না আর। আমাকে হয় মেরে ফেলো, নয়তো বুকে টেনে নাও। আমি বললাম, আশ্চর্য, এত রাতে এসব কি বলছেন? রিয়া বলল, রাজ, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ছাড়া বাঁচব না। প্লিজ রাজ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, ক্ষমা তুমি কেন চাচ্ছ? ক্ষমা আমি তোমার কাছে চাইবো, কারণ আমি তোমার জীবনটাকে নষ্ট করে দিয়েছি। রিয়া বলল, না রাজ, তুমি আমার জীবনটাকে সাজিয়ে দিয়েছিলে, আমি মিথ্যা ভালোবাসার পেছনে ছুটেছিলাম, আমাকে ক্ষমা করবে না? জানো রাজ, কেউ তোমার সাথে কথা বললেও আমার সহ্য হয় না, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। আমি বললাম, আপনি প্লিজ পা ছাড়েন। রিয়া বলল, যতক্ষণ না ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত পা ছাড়ব না। আমি বললাম, ক্ষমা আপনাকে অনেক আগেই করে দিয়েছি। রিয়া বলল, আমাকে একটু বুকে নিবে? আমার না খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে পারছি না, নিবে একটু বুকে? আমি বললাম, এই বুকে আমার মেয়ের জন্য জায়গা রয়েছে, অন্য কারোর জন্য নয়। কিভাবে আপনাকে বুকে নেব বলেন? যে কিনা ছোট্ট বাচ্চাকে রেখে নিজেকে অন্যের কাছে সঁপে দিতে ব্যস্ত, যে কিনা অসুস্থ স্বামীকে রেখে নিজের চাহিদা মেটাতে ব্যস্ত। ছোট্ট বাচ্চা যখন অসুস্থ বাবার মাথায় বারবার জলপট্টি দিয়ে দেয় আর অন্যদিকে তার মা ড্রিঙ্কস করে আসে, সে নিজের মেয়েকে সন্তান বলে পরিচয় দেয় না, তাকে কিভাবে বুকে নিব? রিয়া কিছু বলছে না, চোখের সামনে অজস্র স্মৃতি ভেসে উঠছে, চোখের পানি টপ টপ করে পড়ছে। মন চাচ্ছে রিয়ার চোখের জলগুলো মুছে দিয়ে বুকে টেনে নিই, কিন্তু না, বুকে যে সবাইকে নেওয়া যায় না। যার কাছে ভালোবাসার চেয়ে যৌন চাহিদাটাই মেটানো শ্রেয়, তাকে কিভাবে বুকে জড়িয়ে নিব? রিয়া বলল, রাজ, আমাকে বুকে নিবা না? রাজ, তোমার কাছে আমার ভালোবাসার ভিক্ষা চাইছি, আমাকে ফিরিয়ে দিও না। জানো রাজ, রাইসা আমাকে মা বলে ডাকে না, খুব কষ্ট হয় রাইসাকে দেখলে। যে ছিল আমার বুকে, তাকে অন্য কেউ বুকে নিয়ে ঘুমায়, অন্য কেউ তাকে খাইয়ে দেয়, কষ্টে কলিজাটা ফেটে যায়। আমি তোমার কাছে ভিক্ষা চাই আমার ভালোবাসা, তোমার পায়ের নিচে স্থান দেও আমায়। এইদিকে ফজরের আজান দিচ্ছে। রিয়া ফ্লোরে বসে কাঁদছে। রিয়ার কান্না ঠিক কলিজায় এসে লাগছে, সহ্য করতে পারছি না আর কত কষ্ট। রিয়া যদি এইভাবে আর কিছুক্ষণ কান্না করে তাহলে আমি আর রিয়াকে দূরে সরিয়ে রাখতে পারবো না। তাই রিয়াকে বললাম, প্লিজ আপনি চলে যান, রাইসা আপনাকে দেখলে মন খারাপ করবে। রিয়া বলল, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে বুকে না নিবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না। আর কোথায় যাব বলো, আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই, নাও না আমার বুকে। আমি চোখ বন্ধ করে আছি, আমি রিয়ার চোখের পানি দেখতে পারছি না। হঠাৎ কারেন্ট শক খাওয়ার মতো শক খেলাম। রিয়া আমাকে জড়িয়ে ধরেছে, আমি পারছি না রিয়াকে ছাড়াতে। মন বলছে রিয়াকে আরো শক্ত করে জড়িয়ে ধরি, কিন্তু না, পারলাম না। রিয়াকে বুক থেকে সরিয়ে গালে চর বসিয়ে দিলাম। রিয়া করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো, ওভাবে তাকিয়ে আছেন কেন?
আপনার কি করে সাহস হয় আমাকে জড়িয়ে ধরার? আপনাকে একদিন বলেছিলাম না খুব কাঁদবেন আপনি, আমার প্রতিটা স্মৃতি আপনাকে কাঁদাবে, এটাই নিয়তি। রিয়া এখন অনেকটাই শব্দ করে কাঁদছে। আমার ভেতরটা চুরমার হয়ে যাচ্ছে, কি করব ভেবে পাচ্ছি না। রিয়াকে পারছি না আর কিছু বলতে। রিয়া এখানে থাকলে নিজের সাথেই যুদ্ধ করে নিজেই হেরে যাব। তাই রিয়াকে বললাম, তুমি যদি এখান থেকে না যাও তাহলে আমার মরা মুখ দেখবে। রিয়া কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। রিয়ার ফিরে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। রিয়া চলে গেলে বুকের বাহস সমান কষ্ট নিয়ে বিছানায় এসে শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে শুয়ে রিয়ার কথা ভাবছি। এমন সময় রায়সার দিকে দৃষ্টি গেল। রায়সার দিকে দৃষ্টিপাত করতেই দেখি রায়সার চোখের পানি, চোখ দুটি বন্ধ করা। বুঝতে আর বাকি রইল না রায়সা সব দেখেছে। রায়সার চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু এঁকে দিয়ে বললাম, আমার মাটা কাঁদছে কেন? রায়সা বলল, বাবাই মম চলে গেছে। আমি বললাম, হুম, তুমি জেগেছিলে মামুনি? রায়সা বলল, হুম বাবাই। মমের কান্না শুনে ঘুম ভেঙে যায়। বাবাই জানো, মমকে যেতে দিতে মন চাচ্ছিল না, কিন্তু মম যে তোমাকে কষ্ট দিয়েছে এখনো মনে পড়ে তোমার কান্নার কথা। মমের ছবি বুকে জড়িয়ে ধরে, বাবাই আমাকে বুকে নিবে। রায়সাকে বুকে জড়িয়ে নিয়ে বাবা মেয়ে কাঁদলাম। জানি না এই কান্না কবে শেষ হবে। এইদিকে 5টা বেজে গেছে, তাই অজু করে ফরজের নামাজটা পড়ে নিলাম। ফরজের নামাজ পড়ে রায়সার জন্য ব্রেকফাস্ট রেডি করছি। এমন সময় রায়সা কিচেনে এসে বলল, বাবাই আন্টি ফোন করেছে। ফোনটা ধরে সালাম দিতেই ওপাশ থেকে কথা ম্যাডাম সালামের জবাব দিয়ে আমাকে অফিসে যাওয়ার আগে তাদের বাসায় যেতে বলল। আমি রায়সাকে রেডি করে স্কুলে দিয়ে ওই দিক দিয়ে কথা ম্যাডামের বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে কাজের মেয়েটাকে বললাম, ম্যাডাম কোথায়? স্যার ম্যাডাম উপরে তার রুমে। আচ্ছা ঠিক আছে। আমি তিনতলায় উঠে ম্যাডামের রুমে দরজা ধাক্কা দিতেই দেখি ম্যাডাম ড্রেস চেঞ্জ করছে। আমি চোখ দুটি বন্ধ করে ফেললাম। ম্যাডাম চিৎকার দিয়ে উঠল। ম্যাডাম কান ধরে চিৎকার দিতেই ম্যাডামের টাওয়ালটা বুক থেকে সরে গেল। আমি ম্যাডামের দিকে চোখ মেলে তাকাতেই আবারও চোখ বন্ধ করে এবার আমি চিৎকার দিলাম। ম্যাডাম এবার তার দিকে তাকিয়ে চমকে গেল। তার টাওয়াল ফ্লোরে পড়ে গেছে। লজ্জায় চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। কথা বলল, রাজ প্লিজ চোখ বন্ধ করেন। আমি বললাম, ম্যাডাম আমি চোখ বন্ধ করেই আছি। এমন সময় কাজের মেয়েটা দরজায় এসে বলল, আপামনি কি হয়েছে? আমি দরজাটা লাগিয়ে দিলাম। এই অবস্থায় কাজের মেয়ে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। কি হলো আপামনি, দরজা খুলছেন না কেন? এইদিকে ম্যাডামের শাড়ি পরা প্রায় শেষ, কুচি ঠিক করে পড়তে পারছে না। আমি ম্যাডামের দিকে তাকিয়ে মুচকে হাসি দিতেই বলল, কি হলো, চোখ বন্ধ করো। আমি দুই হাত দিয়ে চোখ বন্ধ করে বললাম, ম্যাডাম শাড়ির কুচিটা ঠিক করেন, লুঙ্গির মতো দেখাচ্ছে। ম্যাডাম তাকিয়ে দেখে সত্যিই কুচি লুঙ্গির মতো ফুলে আছে। কেন জানি আর শাড়িটা ঠিক মতো পরতে পারছে না। কথা বলল, কি হলো, চোখ বন্ধ করেও হাসছ কেন? আমি বললাম, কই হাসছি না তো। কথা বলল, তুমি এখনো হাসছ?
আমি বললাম, হাসবো না তো কি করব, আপনি লুঙ্গির মতো করে শাড়ি পরেছেন। কথা বলল, না হেসে এত পারো তো কুচিটা ঠিক করে দাও। আমি বললাম, সরি ম্যাডাম, আমি পারি না। কথা বলল, হুম, জানতাম পারবে না। শোনো, যেটা নিজে পারো না সেটা কেউ না পারলে তা নিয়ে মজা করো না। কথা বলল, আবার হাসছ কেন? আমি বললাম, ম্যাডাম আপনার কথা শুনে। কথা বলল, হয়েছে, হাসতে হবে না, এতই যদি হাসতে পারো দেখি শাড়ির কুচিটা ঠিক করে দাও। আমি কিছু না বলে ম্যাডামের শাড়ির কুচি দিচ্ছি। ম্যাডাম বাধা দিতে চেয়েও থেমে গেল। বিস্ময়ে আমার দিকে তাকিয়ে আছে ম্যাডাম। আমি কাঁপা কাঁপা হাতে শাড়ির কুচি দিচ্ছি। ম্যাডাম মূর্তির মতো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে জাদুঘরে রাখা কোনো মমি। চোখ জোড়া যে এত সুন্দর, আজ প্রথম চোখে চোখ রেখে বুঝলাম। শাড়ির কুচি দেয়া শেষ হলে যখনই কুচিটা নাভির কাছে গুজে দিব, এমন সময় কথা তার চোখ বন্ধ করে ফেলল। কথার নিঃশ্বাস ঘন হয়ে আসছে। কথার চেহারাই রিয়াকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে রিয়া দাঁড়িয়ে আছে। আমি তার শাড়ি পরিয়ে দিচ্ছি। হঠাৎ মনে পড়ল, এটা কি করছি, এটা তো ঠিক না। কথার দিকে তাকিয়ে দেখি কথা চোখ বন্ধ করে আছে। আমি কি করব ভেবে পাচ্ছি না। একবার ভাবছি শাড়িটা কোমরে গুজে দিই, আবার মন সায় দিচ্ছে না। শয়তানের প্ররোচনায় দৃঢ়ভাবে প্রবাহিত করছে। শেষ পর্যন্ত আর পড়াতে পারলাম না। কথা বলল, কি হলো রাজ, কুচি দিয়েছ? আমি বললাম, না ম্যাডাম, চোখ খোলেন। কথা বলল, কুচি গুজে দাও না কেন? আমি বললাম, ম্যাডাম আমি কুচি দিয়ে দিয়েছি, এখন আপনি আপনার কোমরে গুজে দেন। কথা বলল, ও আচ্ছা। কথা কোমরে কুচি গুজতে গুজতে বলল, কি হলো, তাকিয়ে আছো কেন? আমি কিছু না বলে রুম থেকে বেরিয়ে পড়লাম। মাথাটা ভোবো করছে, মনে হচ্ছে ঘোরের মাঝে ছিলাম মাতাল অবস্থায়। না, এটা ঠিক না, আল্লাহ আমাকে এসব থেকে রক্ষা করো, মনে মনে বলছে। রুম থেকে বের হতেই কাজের মেয়েটা জিজ্ঞেস করলো, স্যার রুমে কে চিৎকার দিল? আমি বললাম, কই না তো। মেয়েটা বলল, আমি স্পষ্ট শুনতে পেলাম উপর থেকে কারো চিৎকারের আওয়াজ আসলো, আর দরজা খুলছিলেন না কেন? আমি বললাম, ও টিভি অন ছিল, সেই শব্দ মনে হয় শুনেছ। হতে পারে স্যার, আচ্ছা আমি আসি। কথা বলল, চলো রাজ, আমি রেডি। ম্যাডামের দিকে তাকাতেই চোখ নামিয়ে ফেললাম। ম্যাডামকে আজ অপূর্ব লাগছে। কথা বলল, কি হলো, অফিসে যাবে না? আমি বললাম, হুম, যাবো তো। কথা বলল, আচ্ছা রাজ, আমি তোমার চেয়ে কি বড়? আপনি করে ডাকলে নিজেকে বুড়ি বুড়ি লাগে। আমি হাসি দিয়ে বললাম, বুড়ি না ম্যাডাম, আপনাকে ৮০ বছরের বুড়ি লাগে। কথা বলল, সিরিয়াসলি রাজ, আমি কিন্তু রেগে যাচ্ছি। আমি বললাম, শুনেন ম্যাডাম, রাগের কিছু নাই। আপনি বয়সে বড় না হলেও সম্মানের দিক থেকে আপনি বড়, কারণ আপনি আমার মালিক আর আপনার সামান্য কর্মচারী আমি। মালিক আর কর্মচারী সম্পর্ক আপনি পর্যন্ত থাকাই শ্রেয়। কথা বলল, ও তুমিও না, একটা কথা জিজ্ঞেস করলাম আর তুমি সবকিছু শুনিয়ে দিচ্ছ। শোনো, আজকের পর থেকে আমাকে তুমি করে বলবে, এটাই আমার মালিক হিসাবে আদেশ। আমি বললাম, আচ্ছা ম্যাডাম।
কথা বলল, আবার ম্যাডাম? আচ্ছা গাড়িতে ওঠো। আমি পিছনে গিয়ে বসলাম। কথা বলল, কি হলো রাজ, পিছনে কেন, সামনে আসো। আমি কিছু না বলে ম্যাডামের পাশে গিয়ে বসলাম। ম্যাডাম গাড়ি চালাচ্ছে। আমি পাশে বসে ম্যাডামের বাসায় ঘটে যাওয়া বিষয় নিয়ে ভাবছি। কি বিভ্রান্তিতে না পড়েছিলাম, আল্লাহ সম্মানটা রক্ষা করেছে। কথা বলল, আচ্ছা রাজ, বাইরের দিকে তাকিয়ে কি ভাবছো? আমি বললাম, না কিছু না। কথা বলল, আচ্ছা রাজ, বলো তো একটা মেয়ের সবচেয়ে মূল্যবান জিনিস কি? আমি কিছু বুঝছি না কি বলবো, তাই চুপচাপ বসে আছি। কথা বলল, কি হলো বলো? আমি বললাম, আমি যতটুকু জানি ম্যাডাম, তাহলে একটা মেয়ের সতীত্ব তার কাছে সবচেয়ে মূল্যবান। কথা বলল, ও আচ্ছা, জানো রাজ, ভুল করেও একজনকে ভালোবেসে ফেলেছিলাম। ভালোবাসাটা ওর কাছে স্বার্থের থাকলেও আমার কাছে ছিল পবিত্র। তবে কি জানো, ওর সাথে 2 বছর রিলেশনে কিছুই হয়নি, একটা পাপ্পি পর্যন্ত দেয়নি। আমি চেয়েছি বিয়ের পর আমার শুদ্ধতম ভালোবাসাটা তাকে উপহার দিতে, কিন্তু পারিনি। সে তার আগেই তার মুখোশ উন্মোচন করেছে। সত্যি আল্লাহ তাআলা মহান, যা করেন তার বান্দার মঙ্গলের জন্যই করেন। তবে কি জানো রাজ, আমার সতীত্ব দেখার প্রথম পুরুষটা তুমি। জানি না আজ কি থেকে কি হয়ে গেল। আজ তুমি আমার শরীরের বিশেষ অঙ্গ অনিচ্ছাকৃতভাবেও দেখে ফেলেছ, যেটা একটা নারীর জন্য কতটা দৃষ্টিকটু। আমি বললাম, সরি ম্যাডাম, ক্ষমা করবেন, আমি সত্যি ভুল করে ফেলেছি। আর জানতাম না আপনি রুমের ড্রেস চেঞ্জ করতেছিলেন, আর ভুলটা আমারই ছিল, নক না করে রুমে ঢুকেছিলাম। আমাকে প্লিজ ক্ষমা করে দিয়েন। কথা বলল, রাজ প্লিজ ক্ষমা চেও না, ভুলটা আমারই, দরজা লক না করে ড্রেস চেঞ্জ করা। একটা সত্যি কথা বলবো রাজ? আমি বললাম, হ্যাঁ বলেন ম্যাডাম। কথা আমার হাতের উপর হাতটা রাখলো। নরম হাতের স্পর্শ শরীরটা কেমন যেন করে উঠল। ম্যাডাম আমার হাতের উপর হাতটা রেখে বলল, রাজ, আমি আর দ্বিতীয় কাউকে সতীত্ব দেখাতে চাই না। আমি বললাম, মানে? ম্যাডামের হাতের নিচ থেকে হাতটা সরিয়ে ফেললাম। মনে মনে বললাম, এই হাত শুধু রাইসাকে পথ দেখানোর, কারো হাতে হাত রাখার জন্য নয়। কথা বলল, কি হলো, হাত সরিয়ে নিলে কেন? আমি বললাম, ম্যাডাম অফিসে এসে পড়েছি। ম্যাডাম কিছু বলতে চেয়েও থেমে গেল। গাড়ি থেকে নেমে অফিসে গিয়ে দেখি ডেস্কে একটা চিরকুট। ডেস্কে বসে চিরকুটটা দেখে বুঝতে বাকি রইল না এটা রিয়া দিয়েছে। চিঠির ভাঁজ খুলতেই দেখতে পেলাম কালো কালিতে কিছু গোছানো শব্দগুলো অগোছানো জীবনকে গোছানোর বৃথা চেষ্টা করছে। রিয়া উকি দিয়ে দেখছে আমি চিঠিটা পড়ছি। আমি চিঠি পড়তে পড়তে শেষ দেখলাম ব্র্যাকেটে লেখা, লাঞ্চের সময় তোমার জন্য খাবার নিয়ে এসেছি, ভালো না বাসতে পারলেও আজ আমার সাথে লাঞ্চ করো। আজ তোমার পছন্দের সর্ষে ইলিশ রেঁধেছি, ইতি তোমার অভাগী। চিঠিটা পড়ে শেষ করে বুক পকেটে রেখে দিলাম। লাঞ্চের সময় যখন ডেস্ক থেকে উঠে ক্যান্টিনে যাচ্ছি, এমন সময় কথা এসে বলল, রাজ চলো লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করে আসি। আমি বললাম, ম্যাডাম আমি ক্যান্টিন থেকে খেয়ে নিব। কথা বলল, দূর আসো না, আমিও সবার সাথে ক্যান্টিনে খাবো। কথা আমাকে এক প্রকার জোর করেই ক্যান্টিনে নিয়ে গেল।
ম্যাডাম আমাকে নিয়ে রিয়ার পাশের টেবিলে বসলো। রিয়ার টিফিন বাটি থেকে খাবার বের করতেই দেখে আমি কথা ম্যাডামের সাথে খাচ্ছি। রিয়া আমাকে কথার সাথে দেখে চোখের পানি আর ধরে রাখতে পারল না। রিয়ার চোখের পানি গড়িয়ে পড়ছে খাবারে। খাবার মুখে দিতে গিয়েও পারছে না। মন চাচ্ছে রিয়ার চোখের পানিটা মুছে দিই, কিন্তু না, সেটা যে আর সম্ভব না। কথা বলল, কি হলো রাজ, খাচ্ছ না কেন? হঠাৎ কথার চোখ গেল রিয়ার দিকে। কথা খেয়াল করলো তার পাশের টেবিলে রিয়া কাঁদছে। কথা বলল, এই যে রিয়া, আপনি কাঁদছেন কেন? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে যান।